রূপকথার মতোই একদিন সূর্যের আলোতে চোখ খুলেছিল তৃষ্ণা। প্রতিদিনের মতো ঘুম ভাঙতেই বারান্দার রেলিং ধরে দাঁড়িয়েছিল সে। প্রতিটি সকালে মনে হতো যেন এই দিনটা তার জন্য ভিন্ন কিছু আনবে। তার জীবনে একটা শূন্যতা ছিল যা কিছুতেই পূর্ণ হচ্ছিল না। তৃষ্ণার ছোট্ট শহরটার পাশ দিয়ে বয়ে চলা নদীটিই ছিল তার একমাত্র সঙ্গী। প্রতিদিন সে নদীর তীরে গিয়ে বসত। নদীর বাতাস, পাখির ডাক সব কিছু তার জীবনের একঘেয়েমিটাকে একটু হলেও ভুলিয়ে রাখত। একদিন নদীর ধারে হাঁটতে গিয়ে এক অপরিচিত ছেলের সঙ্গে তার দেখা হয়। নাম রুদ্র। শহরে নতুন এসেছে একটা চাকরির খোঁজে। রুদ্র তৃষ্ণার দিকে তাকিয়ে হাসল, আর তৃষ্ণার মনে হলো সে যেন বহুদিন ধরে এই হাসির অপেক্ষায় ছিল। তৃষ্ণা আর রুদ্রের বন্ধুত্ব হলো। সেই বন্ধুত্ব একসময় গভীর ভালোবাসায় পরিণত হয়। তারা দুজনেই নিজেদের স্বপ্নগুলো নিয়ে কথা বলতো, হাসতো, কাঁদতো। রুদ্র তৃষ্ণাকে প্রতিশ্রুতি দিল একদিন সে তার জীবনে সাফল্য আনবে, তৃষ্ণার জন্য একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলবে। কিন্তু জীবন তার রূপকথার মতো সহজ নয়। রুদ্রকে একদিন কাজের জন্য অন্য শহরে চলে যেতে হলো। তৃষ্ণার চোখে জল আর রুদ্রের মনে প্রতিশ্রুতির আগুন। আমি ফিরব তৃষ্ণা, তোমার জন্যই ফিরব বলে রুদ্র চলে গেল। দিন যায়, মাস যায়, তৃষ্ণা প্রতিদিন নদীর ধারে গিয়ে অপেক্ষা করত। রুদ্রের চিঠি আসে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে চিঠি আসাও কমে যায়। তৃষ্ণার মনে ভয় ঢোকে, তবে কি রুদ্র আমায় ভুলে গেল? একদিন রুদ্রের চিঠি আসা একদমই বন্ধ হয়ে যায়। তৃষ্ণা ভেঙে পড়ে, কিন্তু সে আশা ছাড়ে না। নদীর তীর তার অপেক্ষার একমাত্র সাক্ষী হয়ে থাকে। বহু বছর পর তৃষ্ণা একদিন নদীর তীরে দাঁড়িয়েছিল। হঠাৎ কেউ তার নাম ধরে ডাকে। তৃষ্ণা ফিরে তাকায়, দেখা যায় রুদ্র দাঁড়িয়ে। চুলে পাক ধরেছে, মুখে বয়সের ছাপ। তৃষ্ণার চোখে জল। কেন এত দেরি করলে? তৃষ্ণা কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করে। রুদ্র ধীরে ধীরে বলল, তোমার জন্য জীবনটা গড়তে গিয়ে সময় লেগে গেল, কিন্তু আমি কথা রেখেছি, ফিরেছি তোমার কাছেই। তৃষ্ণা তাকে জড়িয়ে ধরে সময়ের পরীক্ষা তাদের ভালোবাসা আরও গভীর করেছে। তারা জানতো তাদের গল্পটা অন্তহীন। ভালোবাসা কখনো সময়ের বাধা মানে না। প্রতীক্ষার পর ভালোবাসা নতুন রূপে আসে, নতুন গল্পে বেঁচে। যদি গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। আরও নতুন নতুন ভালোবাসার গল্প নিয়ে হাজির হব। ধন্যবাদ।